রব্বুল আলামিন, আমরা তোমার শাহী দরবারে এক খতম মিলাদ শরীফ আদায় করে দুখানা ভিক্ষার হাত বাড়িয়েছি, তোমার হাবিবের শানে দুরুদ ও সালাম আদায় করলাম। আল্লাহ, এই দুরুদ ও সালামের ভুল ত্রুটি মাফ করে তোমার শাহী দরবারে কবুল করো, কবুল করে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ, যে দয়াল নবীজি উম্মতের মায়ায় না খেয়ে না ঘুমিয়ে কাটিয়েছেন, আমাদের দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখরে মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রওজা শরীফে সোনার মদিনায় দয়া করে পৌঁছে দাও। আমার দয়াল নবীজির সাহাবায়ে করাম, তাবিঈ তাবে তাবিঈন, আহলে বায়াত হুজুর রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তামাম আম্বিয়া করাম আলাইহিমুস সালাম, তামাম আউলিয়া করাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর গাউসুস সাকালাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তরিকার যত ওলি আল্লাহ, গাউস, কুতুব, নুজাবা, নুকাবা, খিয়ার আবদাল, মাযহাব মিল্লাতের খেদমত করে করে আইম্মাই মুজতাহিদ ফিদ্দিন যত উলামায়ে কারাম তামাম দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, আল্লাহ সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। এই সিলসিলার খেদমত করে করে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, হক্কানি তরিকার খেদমত করে করে তামাম পৃথিবীতে, তামাম বাংলায়, এই এলাকায় যত আউলিয়া ইকরাম, পীর মাশায়েখ যারা যেখানে ঘুমিয়ে আছেন, আল্লাহ সকলের রুহুতে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও। আরিফে কামেল মুর্শিদে মুকাম্মেল খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ আমাদের দাদা পীর দাদি পীর আহমদ সাহেবানি, তেনার মুরিদান আপনজন প্রিয়জনদের রুহুতে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ দয়া করে সওয়াব পৌঁছায় দাও। যেই বান্ধবের কাছে যাবার বদলতে তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সত্য তরিকার সন্ধান পেয়েছি, তোমার হাবিবের মহব্বত শিখেছি, আমাদের দয়ালু পীর আরিফে কামেল মুর্শিদে মুকাম্মেল হেদায়েতের নূর হাকিমুল উম্মাহ মহিউস সুন্নাহ বিশ্বলি দয়াল বাবা খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দিসা সিরহুল আজিজ আমাদের পীর কাবলা জানের হুজুরে দয়া করে ইহার সওয়াবগুলি পৌঁছায় দাও আল্লাহ।
আমার দয়াল পীরের বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পীরাম্মদাই সাহেবানি, আমাদের যত জাকের ভাই জাকের বোন তামাম পৃথিবীতে, আল্লাহ তামাম বাংলায়, এই ময়মনসিংহে, আল্লাহ এই এলাকায় যত জাকের ভাই বোনেরা পর্দা নিয়ে কবরের জিন্দেগিতে শুয়ে আছেন, সকলের রুহুতে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও। আমাদের জাকির ভাই বোনদের কবরগুলি জান্নাতের বাগিচা বানায় দাও। আমরা তামাম জীবন ভর যত গুনাহ করেছি, যত মনে আছে আর ভুলে গেছি, আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আজকে মিলাদ মাহফিল, আজকে প্রোগ্রামের খাতিরে, মেগা জলসার খাতিরে, আল্লাহ তোমার বন্ধু বিশ্বলির উসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ যারা তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছে, প্রোগ্রামে যতটুকু খেদমত করে সহযোগিতা করেছে, তাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আপনজন প্রিয়জন, এই এলাকার যত মমিন মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে, আল্লাহ সকলের রুহুতে তুমি দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। তরিকার খেদমত করে করে, সত্য ইসলামের খেদমত করে করে যত আউলিয়া ইকরাম, ওলামায়ে কেরাম যারা যেখানে ইন্তেকাল করে কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের রুহুতে তুমি দয়া করে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ গো, তামাম জীবন ভর আমরা যত গুনাহ করেছি আর যত গুনাহ মনে আছে ভুলে গেছি, আল্লাহ জেনে গুনাহ করেছি না জেনে করেছি, তামাম জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা কে কোথায় থাকবো, আল্লাহ যার জায়গা দুনিয়ার থেকে শনাক্ত করে দাও। জান্নাতের শুভ সংবাদ আমাদের সবাইকে দান করো হে মাওলা। দমে দমে তোমাকে ডাকবার তৌফিক দান করো আল্লাহ। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি, তোমার নামের হাউস আমাদের দিলে পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের জমিনে আমার ভাই বোনেরা যারা শহীদ হয়ে গেছে, আল্লাহ ফিলিস্তিনের মুসলমান যারা শাহাদাত বরণ করেছে তাদের রুহুতে দয়া করে সওয়াব পৌঁছে দাও। ফিলিস্তিনের স্বাধীন ভূখণ্ড মুসলমানদেরকে দয়া করে দান করো আল্লাহ। বাইতুল মুকাদ্দাসকে তুমি আজাদ করে মুসলমানদেরকে দান করো আল্লাহ। আল্লাহ আমাদের দেশের উপরে তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। আমাদের দেশকে উন্নত করো আল্লাহ। রব্বুল আলামিন, এই মুহূর্তে তোমার বান্দারা, তোমার বান্দিরা পর্দার অন্তরাল থেকে মাইকের আওয়াজে যে যেখান থেকে হাত বাড়িয়ে রেখেছে আল্লাহ, আল্লাহ গো, তুমি তো আমাদের মনিব, তুমি আমাদের মালিক, তুমি যদি খালি ফিরে দাও আমরা কার দরবারে যাব আল্লাহ।
আল্লাহ তুমি আমাদের সবার হাতগুলিকে রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ তুমি আজ আমাদের খালি ফেরত দিও না, যে যে সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ যে যে অসুস্থতা আছে সুস্থতা দান করে দাও, হালাল রেজেকে বরকত দাও। আল্লাহ হাল হালটে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মধ্যে তারাকে দাও। আল্লাহ আজকের প্রোগ্রামকে বরকতময় করে দাও। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025 বিশ্ব জাকের মঞ্জিল অনুষ্ঠিত হবে। আল্লাহ সে ওরস শরীফ এলাকা থেকে ব্যাপক কাফেলা করে আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে হাজির হবার তৌফিক তুমি দান করো। আল্লাহ এই ওরস শরীফে যারা খেদমত করবে তুমি তাদেরকে সহযোগিতা করো। আল্লাহ তাদের দোয়াকে তুমি দয়া করে কবুল করো, তাদের খেদমত তুমি দয়া করে কবুল করো। আল্লাহ আমাদের সুখ দুঃখের নালিশ দিক নির্দেশনা দেওয়ার জন্য তোমার বন্ধু কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত আমাদের মহামান্য আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো। আল্লাহ আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদির হায়াত বাড়ায় দাও। আল্লাহ খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, খাজা ছোট চাচা জান মুজাদ্দিদি, আল্লাহ কেবলাজান হুজুরের পরিবার পরিজন আপনজন প্রিয়জনদের হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ আমাদের জাকের ভাই বোন এলাকার মমিন মুসলমান যারা অত্যন্ত মহব্বত করে আদবের সাথে তোমার দরবারে হাত বাড়ায় রাখছে, আল্লাহ আল্লাহ গো তাদের নিজেদের সহ ছেলে সন্তান আপনজন প্রিয়জন যে যেখানে আছে সবাইকে রহমতের চাদরে হেফাজত করো। আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আল্লাহ শেষ বেলা বলি, এই মাহফিলকে তুমি দয়া করে পরিপূর্ণ কামিয়াবি হিসেবে তুমি দয়া করে কবুল করো। আল্লাহ কাউকে তুমি খালি ফেরত দিও না। আল্লাহ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আল্লাহ ক্ষমতা ভিক্ষা দাও, একদম তোমাকে না ভুলি, তোমার নাম ঘুমে শয়নে স্বপনে মৌতে কবরে হাসরে মিজানে পুলসেরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামাল দেখতে দেখতে, তোমার জামালের দিদারে হাউসে কাবা বনতে বনতে আমাদের খাতেমা বিল খায়ের কইরো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।